সেল ফর কলিং, আপনার বিজনেসের জন্য কাস্টমার কতটা ইম্পর্টেন্ট এটা কিন্তু আপনার থেকে ভালো কেউ জানে না। এই জন্য আপনার বিজনেসে যত কাস্টমার থাকবে বা যত কাস্টমার আসবে তাদেরকে আপনি কলের মাধ্যমে কি করতে পারেন, হচ্ছে অ্যাক্টিভিটিস বাড়াতে পারেন, আপনার প্রোডাক্টটা সেল করতে পারেন। তো অনেকে আছে তারা হচ্ছে কি করে না, কল করে না কাস্টমারকে। কাস্টমারের হচ্ছে যে প্রোডাক্ট আপনি সেল করতে চাচ্ছেন বা যেটা সেল করেছেন সেটার কি অবস্থা বা সেই সেটা কিরকম ইউজ করছে বা সেটা সে চায় কিনা, এই বিষয়গুলো জানতে চায় না অনেকে। তো আপনি যখন একটা কাস্টমার আপনার কাছে তার নাম্বার বা ইমেল এই বিষয়গুলো যখন পুট করেছে, বুঝতে হবে সেটা অনেক ইম্পর্টেন্ট একটি কাস্টমার। এই জন্য তাকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আজকে হোক বা কালকে বা এক সপ্তাহ বা দুই সপ্তাহ, এক মাস বা দুই মাস পর তাকে অবশ্যই আপনার নার্চারের ভিতরে নিয়ে আসতে হবে। সেটা হোক মার্কেটিং হোক বা হচ্ছে মেসেজ মার্কেটিং হোক বা হচ্ছে কল মার্কেটিং হোক, যেটাই হোক সেটার মাধ্যমে আপনাকে নিয়ে আসতে হবে। তো একটা কাস্টমারের সবথেকে কাছে যাওয়ার বেস্ট ওয়ে হচ্ছে কলিং মার্কেটিং, বা আপনার কাছে যে নাম্বারটি আসবে সেই নাম্বারে কল করে তার খোঁজ খবর নেওয়া বা আপনার যে প্রোডাক্ট আছে সেটা তার কতটুকু ইম্পর্টেন্ট বা তার প্রয়োজন আছে কিনা সেটা তার কাছ থেকে জেনে নেওয়া এবং সেটা সেল করা। তো আপনি যে বিজনেসই করেন না কেন, কলিং যে মার্কেটিং আছে সেটা অবশ্যই অবশ্যই আপনি আপনার বিজনেসে কি করবেন, অ্যাপ্লাই করবেন। তাহলে দেখবেন যে আপনার সেল কয়েক গুণ ইনক্রিজ করছে।